হে বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দু হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত একটি American fantasy adventure film Jack the Giant Slayer নিয়ে। আমরা সকলেই কাল্পনিক গল্প শুনতে খুবই ভালোবাসি সেই ছোট্ট থেকে, কিন্তু আমরা কি কোনোদিন কল্পনা করেছি আমাদের এই পৃথিবী থেকে স্বর্গরাজ্যের মধ্যে মাঝ আকাশে থাকতো যদি কোনো আলাদা জগৎ, আর সেখানে বসবাস করতো কিছু ভয়ঙ্কর দানব, আর মানুষের ভুলে যদি কোনোদিন ওই দানবগুলি পৃথিবীতে আসার সুযোগ পেয়ে যেত, তাহলে মানুষ কি তাদের সাথে লড়াই করে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারতো? হ্যাঁ বন্ধুরা, ঠিক এইরকমই একটা গল্প আজ আমরা শুনে নিব। তো আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D rating six point three out of ten. গল্পের শুরুতেই আমরা একটা বাচ্চা ছেলেকে দেখি যার নাম জ্যাক। দরিদ্র বাবার একমাত্র সন্তান সে, আর তার রূপকথার কাহিনী শুনতে খুবই ভালো লাগতো। সে তার বাবাকে মাঝে মাঝেই বলতো যে তুমি আমাকে গল্প শোনাও। একদিন রাতে সে না ঘুমিয়ে গল্প পড়ছিল, আর তার বাবা তখন সেই ঘরে এসে হাজির হয়। সে তখন তার বাবাকে বলে, তুমি আমাকে গল্প শোনাও। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করে, তুমি কি গল্প শুনতে চাও? আর জ্যাক তখন তাকে জানায়, আমি আমার ওই পছন্দের গল্পটা শুনতে চাই। আর তার ফেভারিট গল্পটি ছিল রাজা এরিকের গল্প, যে গল্পে একটি রাজ্যের প্রজারা খুবই দুঃখ কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছিল, কারণ সেই রাজ্যের দুর্দশা কিছুতেই মিটছিল না। আর সেই রাজ্যের রাজা ছিলেন এরিক। রাজা অনেক চেষ্টা করেও তার প্রজাদের দুঃখ দুর্দশা কিছুতেই মেটাতে পারছিল না। আর তখন সেই রাজ্যের কিছু পাদ্রীরা চেষ্টা করে তারা ভগবানের সাথে দেখা করবে, আর সেই চেষ্টাতেই তারা স্বর্গে যাওয়ার জন্য তৈরি হতে থাকে, যার কারণে তারা কালো জাদুর সাহায্যে কিছু বীজ তৈরি করে। সেই বীজগুলি তারা মাটিতে ফেলে একটি গাছের জন্ম দেয়। সেই গাছ সোজা আকাশের দিকে উঠে যায়, আর সেখানের পাদ্রীরা ওই গাছ ধরে আকাশের দিকে উঠতে থাকে। তারা ভাবে এই গাছ দিয়ে তারা স্বর্গে পৌঁছে যাবে, কিন্তু পৃথিবী আর স্বর্গের মাঝে মানে মাঝ আকাশে তারা একটি অদ্ভুত রাজ্য দেখতে পায়। আর সেই রাজ্যে বসবাস করত কিছু ভয়ঙ্কর দানব, যারা সেই পাদ্রীদেরকে সঙ্গে সঙ্গেই মেরে ফেলে, আর তারা পৃথিবীতে আসার রাস্তাও পেয়ে যায়। আর সেখান থেকেই ওই দানবরা পৃথিবীতে আসে আর রাজা এরিকের রাজ্যে লুটপাট চালাতে থাকে। প্রথমে তারা পশু পাখিকে মেরে খেলেও পরে যখন তারা মানুষের রক্তের স্বাদ পায়, তারা তখন মানুষদেরকেও মেরে খেতে শুরু করে। রাজা ভাবতে থাকে কীভাবে ওই দানবদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। তখন ওই পাদ্রীরা একটি দানবকে মেরে তার হৃৎপিণ্ড নিয়ে এসে তার সাথে কালো জাদুর সাহায্যে একটি মুকুটের সৃষ্টি করে। আর এই মুকুট পরেই রাজা এরিক ওই দানবদের বশে এনে ফেলে আর তাদেরকে আবার ফিরে যেতে বলে তাদের জগতে, যেখান থেকে তারা পৃথিবীতে এসেছিল। এরপর রাজার আদেশেই সেই গাছগুলো সব কেটে ফেলা হয়। ফলে পুনরায় শান্তি ফিরে আসে রাজা এরিকের রাজ্যে। রাজা এরিক তার কাছের ওই কালো জাদুর বীজ আর মুকুটটি খুব সযত্নে রেখে দেয়, কিন্তু রাজা মারা যাওয়ার পর তার সমাধিতেই ওই কালো জাদুর বীজগুলি আর মুকুটটি সমাধিস্থ করে দেওয়া হয়। আর রাজার সাথে সাথে এই গল্পটি রূপকথার গল্পে পরিণত হয়। এরপর সিন চেঞ্জ হয় আর দেখানো হয় দশ বছর পর। তখন জ্যাক অনেকটাই বড় হয়ে গেছে, তার বাবা মারা গেছেন, এখন সে তার দাদুর সাথেই বসবাস করছে। আর এই সিনে আমরা দেখতে পাই জ্যাক একটি ঘোড়া গাড়ি বিক্রি করতে বাজারে যাচ্ছে, কারণ তারা খুবই গরিব ছিল। বাজারে গিয়ে সে দেখে এরিকের একটি নাটক সেখানে হচ্ছে। যেহেতু তার রাজা এরিকের নাটক খুবই পছন্দের ছিল, তাই ঘোড়া গাড়িটি সে বাজারে রেখে দিয়ে সে নাটক দেখতে ভিতরে ঢুকে পড়ে। নাটক দেখতে দেখতে সে লক্ষ্য করে সেখানে একটি সুন্দরী দেখতে মেয়ে ওই নাটকটি দেখছে। কিছুক্ষণ পরেই জ্যাক লক্ষ্য করে কিছু লোক ওই মেয়েটির সাথে অসভ্যতামো করছে।
সে তখন তাদেরকে বাধা দিতে যায়, কিন্তু তাদেরই একজন তার মুখে একটি ঘুষি মারে এবং সে পড়ে যায়। সে উঠে আবার বাধা দিতে যায়, কিন্তু ততক্ষণে সে দেখে তার সামনে সবাই হাঁটু গেড়ে বসে পড়েছে। জ্যাক তখন ভাবে, আরে আমাকে এত সম্মান দেখানোর কি হলো? তারপর সে পিছন ঘুরে দেখে যেই মেয়েটিকে সে বাঁচানোর চেষ্টা করেছিল সে আসলে এই রাজ্যের রাজকুমারী, আর তাকে রাজপরিবারের সৈন্য ও সেনাপতিরা নিতে এসেছে। আর এই কারণেই সবাই মাথা ঝুঁকে বসে পড়েছে। রাজকুমারী সেখানেই তাদের সাথে চলে যায়, আর জ্যাক বাইরে বেরিয়ে দেখে তার ঘোড়াটি দাঁড়িয়ে আছে, কিন্তু গাড়িটি চুরি হয়ে গেছে। পরে সিনে আমরা রাজমহলে লর্ড লরিককে দেখতে পাই, যার সাথে রাজা রাজকুমারীর বিয়ে ঠিক করেছে। কিন্তু রাজকুমারী একদমই চায় না তাকে বিয়ে করতে, কারণ রাজকুমারীর বয়সের চাইতে সে দ্বিগুণ বড়। যখন লর্ড লরিক তার বৈঠকখানায় প্রবেশ করছিল তখন লক্ষ্য করে সেখান থেকে একজন পাদ্রী বেরিয়ে যাচ্ছে। এরপর সেখানে প্রবেশ করে সে বুঝতে পারে কেউ কিছু চুরি করে নিয়ে গেছে। সে ছুটে গিয়ে একটি বইয়ের ভেতর দেখে সেই বইয়ের ভেতর থেকে কিছু বীজ মিসিং। আর তারপরে সে একটি টবের মাটি সরিয়ে দেখতে শুরু করে যে তার ভিতর মুকুটটি আছে কিনা, কিন্তু মুকুটটি তখনও সেখানেই ছিল। আর এটি হলো সেই মুকুট যেই মুকুটটি রাজা এরিক পরে ওই দানবদের তাদের জগতে ফিরিয়ে দিয়েছিল। আর এই সিন দেখে বোঝা যায় লর্ড লরিক রাজা এরিকের মুকুট আর বীজ তার সমাধি থেকে চুরি করে এনেছে। তখন লর্ড লরিক তার সৈন্যদের আদেশ দেয় ওই পাদ্রিকে খোঁজ করে বের করো, সে যেন এই শহর থেকে কোনো মতেই বাইরে যেতে না পারে। তাই রাজ্যের মেন গেট বন্ধ করে দেওয়া হয় আর সৈন্যরা চারদিকে ওই পাদ্রিকে খুঁজতে থাকে। পাদ্রি নিজেও বুঝে যায় তার জন্য এইসব হচ্ছে। আর সে তখন দেখতে পায় একটি ছেলে ঘোড়া বিক্রি করছে, যে ছিল জ্যাক। সে জ্যাকের কাছে যায় আর ঘোড়াটি কিনতে যায়, কিন্তু তার কাছে কোনো পয়সা না থাকায় ওই বীজগুলো তাকে দিয়ে বলে, এই বীজগুলোর বিনিময়ে তুমি আমাকে ঘোড়াটি দাও। কিন্তু জ্যাক এতে কিছুতেই রাজি হয় না। সে বলে, আরে এই বীজগুলো নিয়ে আমি কি করব? তখন পাদ্রি তাকে জানায় এটি কোনো সাধারণ বীজ না, এটি অনেক প্রাচীন বীজ, এর দাম অনেক। সে তখন আরেকটি পাদ্রির নাম বলে আর বলে, তুমি এই বীজগুলো তার কাছে পৌঁছে দাও, সে তোমাকে ন্যায্য মূল্য দিয়ে দিবে। আর এটি খুব সহজেই বিশ্বাস করে নেয় জ্যাক। সে এই বীজগুলো নিয়ে নেয় আর পাদ্রি সেখান থেকে চলে যাওয়ার আগে তাকে বলে এই বীজগুলো যেন কোনোভাবেই ভিজে না যায়। আর পাদ্রি ওই ঘোড়া নিয়ে চলে যাওয়ার পথেই সৈন্যরা তাকে ধরে ফেলে, কিন্তু সে কিছুতেই মুখ খুলে না। সে বীজগুলো কোথায় রেখেছে, কি করেছে, ফলে লর্ড লরিক তাকে মেরে ফেলে। আর জ্যাক বাজারে গুঁড়া বিক্রি করে টাকা না নিয়ে ওই বীজগুলো নিয়ে বাড়ি ফেরায় তার দাদু তাকে খুবই বকতে থাকে। তাকে বলে, আরে তোমাকে বোকা বানিয়েছে ওই পাদ্রিটা, পাদ্রির কাছে কোনো দিনই টাকা পয়সা থাকে না, সে তোমাকে এই সাধারণ বীজগুলো দিয়ে তোমার থেকে ঘোড়াটা হাতিয়ে নিয়েছে। এই বলে সে বীজগুলো ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু জ্যাক আবার সেই বীজগুলো সযত্নে গুছিয়ে রাখে। তবে তার অজান্তেই একটি বীজ ঘরের নিচে পড়ে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই রাজকুমারী এক এক রাজমহল থেকে বেরিয়ে পড়েছে ঘোড়া নিয়ে। কিছু দূর যাওয়ার পর বৃষ্টি আসায় সে পথ হারিয়ে ফেলে আর তারপর একটি বাড়ির লাইট দেখে সেখানে যায়, যেটি ছিল জ্যাকের বাড়ি। রাজকুমারী ইজাবেল জ্যাকের কাছে কিছুক্ষণের জন্য আশ্রয় চায়, কিন্তু জ্যাক রাজকুমারীকে চিনে ফেলে আর সে তাকে সম্মান জানায়। কিন্তু রাজকুমারী বলে, আরে সম্মান জানানোর কোনো দরকার নেই, তুমি আমাকে রাজকুমারী না বলে ইজাবেল বলেই ডাকতে পারো। আর তখনই আমরা দেখতে পাই বৃষ্টির জল ওই বীজে গিয়ে পড়েছে, যেই বীজটি জ্যাকের অজান্তেই নিচে পড়ে গিয়েছিল। আর তারপর বৃষ্টি ফুটে একটি বড় গাছ সোজা উপরের দিকে উঠতে থাকে আর ওই গাছের সাথে সাথেই জ্যাকের ঘরটি উপরের দিকে উঠতে থাকে, যেই ঘরের মধ্যে রাজকুমারী নিচে ফেসে গিয়েছিল। জ্যাক রাজকুমারীকে উদ্ধার করার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু কিছু দূর উঠার পর জ্যাক রাজকুমারীর হাত ফসকে নিচে পড়ে যায়। পরের দিন সকালে যখন জ্যাকের চোখ খুলে তখন সে দেখে রাজা স্বয়ং সেখানে হাজির, আর তাকে চারদিক থেকে সৈন্যরা ঘিরে রেখেছে। যেহেতু জ্যাকের হাতে রাজকুমারী একটি বালা ছিল, তাই রাজা তাকে জিজ্ঞাসা করে যে রাজকুমারী কোথায়। তখন জ্যাক জানায় রাজকুমারী এই গাছের সাথে উপরে উঠে গেছে। রাজা তখন তার একটি সৈন্যের দল ঠিক করে আর তাদেরকে বলে, যাও আমার মেয়েকে ফিরিয়ে আনো। লর্ড লরিক তখন রাজামশাইকে বলে, আমিও যেতে চাই, আমি আমার হবু বউকে বাঁচিয়ে দেখে দিতে চাই আমি তার যোগ্য কিনা। জ্যাক তখন জানায় আমিও যেতে চাই। জ্যাককেও তখন তাদের দলে নিয়ে নেওয়া হয়। আর তারপর তারা সকলে মিলে ওই গাছ বেয়ে উপরে উঠতে শুরু করে। মাঝপথে লর্ড লরিক তার কিছু সৈন্যের দড়ি কেটে দেয়, যার ফলে তারা নিচে পড়ে মারা যায়। আর তারপর তারা পৌঁছে যায় পৃথিবী আর স্বর্গের মাঝে, যেখানে দানবরা বসবাস করে। আর সেখানে লর্ড লরিক জ্যাককে ছুরি দেখে বলে, আমি জানি তোমার কাছে ওই বীজগুলো আছে, তুমি আমাকে ওগুলো ফিরিয়ে দাও, নাহলে আমি তোমাকে মেরে ফেলবো। জ্যাক তখন সেই বীজগুলো তাকে ফিরিয়ে দেয়, কিন্তু একটি বীজ তার কাছে লুকিয়ে রেখে দেয়। কিছুক্ষণ খোঁজার পর তারা বুঝতে পারে রাজকুমারী এখানে বিপদের মধ্যে আছে, তাই তারা দুটো দলে বিভক্ত হয়ে রাজকুমারীকে খুঁজতে থাকে। যে দলে জ্যাক ছিল সেই দলের সামনে একটি দানব এসে হাজির হয়, আর সে জ্যাকের দুজন সঙ্গীকে ধরে নিয়ে চলে যায়। আর জ্যাকও তার পিছু নেয়, কারণ জ্যাক জানে এই দানবটি যেখানে যাবে সেখানেই রাজকুমারীকে তারা আটকে রেখেছে। আর জ্যাক যে কোনো মূল্যেই রাজকুমারীর কাছে পৌঁছতে চায়। আর তারপরেই আমরা দেখতে পাই লর্ড লরিক ও তার দুজন সঙ্গীকে, যেখানে লর্ড লরিক তার একটি সঙ্গীকে বোকা বানিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, কারণ সে লর্ড লরিকের সৈন্য ছিল না, সে রাজার খাস লোক ছিল। সেখানেই তখন একটি দৈত্য এসে হাজির হয় আর লর্ড লরিকের সঙ্গীকে মেরে ফেলে। তারপর লর্ড লরিককে মেরে ফেলতে যায়, আর ঠিক তখনই লর্ড লরিক তার ব্যাগ থেকে একটি মুকুট বের করে, যেই মুকুটটি ছিল রাজা এরিকের। আর এই মুকুটটি যার কাছে থাকবে দানবরা তার দাস হয়ে থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাই জ্যাক সেই দৈত্যর পিছন ছুটতে ছুটতে এমন একটি জায়গায় এসে পৌঁছায় যেখানে অনেক দৈত্যরা রাজকুমারীকে আটকে রেখেছে। আর সেখানেই আমরা দেখতে পাই একটি ভয়ঙ্কর দেখতে দৈত্য রাজকুমারীকে খাঁচায় বন্দি করে রেখেছে। আর সে তাকে বলছে, তুমি তো রাজা এরিকের বংশধর, তোমার গা থেকে আমি রাজা এরিকের গন্ধ পাচ্ছি। অবশেষে সেই দিন এসেছে রাজা এরিকের রক্তের স্বাদ নেওয়ার। তারপর ওই দৈত্যটি রাজকুমারীকে বন্দি করা খাঁচাটি নিয়ে সব দৈত্যদের দেখাতে থাকে, দেখো এই হলো রাজা এরিকের বংশধর, এখন একে মেরেই আমরা আমাদের গায়ের রাগ মেটাবো। আর তখনই এখানে সেই দৈত্যটি জ্যাকের দুজন সঙ্গীকে ধরে নিয়ে এসে হাজির হয়। আর একজন দৈত্য তাদের একজনকে হাতে মুঠোয় ধরে নিয়ে এসে জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কীভাবে এলে, বলো পৃথিবীতে যাওয়ার রাস্তা কোথায়? কিন্তু সে কিছুতেই বলে না, তার উপর আরও মেজাজ দেখা থাকে। আর তখনই দৈত্যটি তার ঘাড় মুটকে তাকে খেয়ে ফেলে। এরপর সেখানে হাজির হয় লর্ড লরিক। লর্ড লরিককে দেখেই সব দৈত্যরা তাদের সামনে মাথা নিচু করে দেয়, কিন্তু এটা দৈত্যদের লিডার কিছুতেই মেনে নিতে পারছিল না। অবশেষে আমরা দেখতে পাই ওই দৈত্যদের লিডারের মাথায় পা রেখে এরিক তার সিংহাসনে গিয়ে বসে। সে সকলের উদ্দেশ্যে এটা বলে যে তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও, কালকে আমরা পৃথিবীর উদ্দেশ্যে রওনা হব, আর তারপর এক এক করে পুরো পৃথিবী দখল করে নেব। আর এই কথা শুনে সকল দৈত্যরা খুবই খুশি হয়, কারণ দৈত্যরাও এটাই চায়। সেখান থেকে রাজকুমারী ইজাবেল আর সেনাপতিকে একটি রান্নাঘরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদেরকে রান্নাঘরে দৈত্যরা খাবে। প্রথমেই দৈত্যটি সেনাপতিকে ধরে এর মধ্যে পাকিয়ে আগুনের উপর রেখে দেয়, আর তারপর রাজকুমারীকে বের করে কাটতেই যাবে, ঠিক সেই টাইমে বড় ছুরি নিয়ে জ্যাক তার উপর ঝাঁপিয়ে পড়ে আর দৈত্যটির পিঠে ছুরিটি গেঁথে যায়, ফলে দৈত্যটি ওখানে ছটফট করতে করতে মারা যায়। এরপর জ্যাক রাজকুমারীকে নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে আমরা দেখি পৃথিবীতে রাজা খুবই চিন্তিত, সে তার মন্ত্রীকে বলে, এই গাছটি এইভাবে রেখে দেওয়া কি ঠিক হচ্ছে? এই গাছটি যদি সত্যি হয় তাহলে আমাদের সোনার রূপকথা তো সত্যি হতে পারে, আর যদি সত্যি হয় তাহলে তো দৈত্যরা আবার পৃথিবীতে আসবে, আর তখন পৃথিবীকে কে বাঁচাবে? আর এতক্ষণে লর্ড লরিক জেনে গেছে যে রাজকুমারী সেখান থেকে পালিয়ে গেছে, আর তারা যাতে পৃথিবীতে না পৌঁছাতে পারে তাই পালানোর পথে সে একটি দৈত্যকে গার্ড দেওয়ার জন্য আদেশ দেয়। এদিকে জ্যাকরা যখন গাছ পর্যন্ত পৌঁছানোর জন্য একটি গুহার প্রবেশদ্বারে সে হাজির হয়, তখন দেখে সেখানে একটি দৈত্য ঘুমাচ্ছে। তারা তখন ভাবে যে কীভাবে এই দৈত্যকে ফাঁকি দিয়ে পালানো সম্ভব। আর তখন জ্যাকের মাথায় একটি বুদ্ধি আসে, সে একটি মৌচাক নিয়ে এসে তার হেলমেটের ভেতর পুরে দেয়, আর দৈত্যটি মৌমাছি কামড়ে ছটফট করে থাকে আর শেষমেশ পা থেকে নিচে পড়ে যায়। আর এই দেখে তারা তিনজন খুবই খুশি হয় আর তারপর তৈরি হতে থাকে নিচে নামার জন্য। কিন্তু সেনাপতি তখন তাদেরকে জানায়, আমি এখানে থাকবো, তোমরা দুজন মিলে নিচে নেমে যাও। জ্যাক কারণ জানতে চাওয়া সেনাপতি তাকে জানায়, যে কোনো স্বার্থেই হোক লর্ড লরিককে আটকাতে হবে, যা হোক করেই ওই মুকুটটি নিয়ে আমি ফিরবো। নিরুপায় হয়ে জ্যাক আর রাজকুমারী ইজাবেল দুজনেই একসাথে মিলে ওই গাছটি বেয়ে নামতে শুরু করে। এদিকে মৌমাছির কামড় খাওয়া দৈত্যটি নিচে পড়ে যাওয়ার ফলে রাজা তাকে দেখে বলে, রূপকথার গল্প তাহলে ভুল না, সত্যি। তখন রাজা মেয়ের আশা ছেড়ে দিয়ে গাছটি কেটে ফেলার সিদ্ধান্ত নেয়, কারণ তার কাছে তার প্রজাদের বাঁচানোটা আরও বড় বলে মনে হয়। রাজার আদেশ শুনেই গাছটি সকলে কাটতে শুরু করে দেয়। পরের দিন সকালেই লর্ড লরিক তারা সৈন্যদেরকে নিয়ে, মানে ওই দানবদেরকে নিয়ে ওই গুহার মুখে আসে। আর সেখানে এসে সে দেখতে পায় যে সেখানে যাকে সে গার্ড দিতে পাঠিয়েছিল সে এখানে নেই। ফলে সে বুঝতে পারে রাজকুমারীরা পালিয়ে গেছে আর সেনাপতি এখানেই লুকিয়েছিল। সে একটি ফাঁক বুঝে লর্ড লরিকের উপর ঝাঁপিয়ে পড়ে। তার কাছে থাকা বীজের থলিটি ওখানেই পড়ে যায়। তারা মারামারি করতে করতে ওই গুহার ভিতর ঢুকে পড়ে আর দৈত্যগুলো তখন গুহা ভেঙে তাদেরকে বের করার চেষ্টা করে। মারামারি করতে করতে একসময় সেনাপতি লর্ড লরিকের পেটে ছুরি ঢুকিয়ে দেয় আর লর্ড লরিক সেখানেই মারা যায়। সেনাপতি লর্ড লরিকের মুকুটটি নেবে তার আগেই ওইখানে উপস্থিত দৈত্য লিডারটি লর্ড লরিকের থেকে মুকুটটি নিয়ে তার আঙ্গুলে পরে নেয় আর সবাই তখন তাকে আবারও লিডার হিসেবে মেনে নেয়। এদিকে নিচে থাকা গাছটি অলরেডি কেটে ফেলা হয়েছে আর এটি দেখে সেনাপতি ওই গাছটিতে ঝাঁপ দেয় যাতে সে নিচে পৌঁছে যেতে পারে। আর তারা তিনজন গাছের সাথে নিচে এসে পড়ে এবং তিনজন বেঁচে যায়। রাজা তার মেয়েকে দেখে খুবই খুশি হয়ে যায় আর তখন জানতে পারে জ্যাকের জন্যই তার মেয়ের জীবন বেঁচেছে। তখন সে জ্যাককে উপহার দেয় আর তারপর রাজা রাজকুমারীকে নিয়ে রাজমহলের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে আমরা দেখতে পাই গাছটি কেটে ফেলায় উপরে থাকা দৈত্য লিডারটি খুবই চিৎকার করতে থাকে আর ভাবে আমরা কি তাহলে আর কিছুতেই পৃথিবীতে পৌঁছাতে পারবো না। আর তারপরে সে দেখতে পায় লর্ড লরিকের কাছ থেকে পড়ে যাওয়া বীজের থলিটি। থলিটি দেখেই বীজগুলো বের করে সে সবকটি বীজ জলে ফেলে দেয়। সে বীজ ফুটে গাছ বের হয় আর সেই গাছ দিয়ে দৈত্যরা পৃথিবীর দিকে নামতে থাকে। আর নিচে থাকা জ্যাক এটি দেখতে পেয়ে রাজা ও রাজকুমারীকে সাবধান করার জন্য ঘোড়া নিয়ে দৌড়াতে থাকে। ইতিমধ্যে দৈত্যরা নিচে পৌঁছে সবার পিছনে ধাওয়া করতে শুরু করেছে। তারা সামনে যা পাচ্ছিল তাই ভেঙে ফেলছিল, কিন্তু সৈন্যকে তারা মেরেও ফেলছিল। জ্যাক ততক্ষণে রাজকুমারী ও রাজার কাছে পৌঁছে যায় আর তাদেরকে বলে আমাদের যেইভাবে হোক খুব তাড়াতাড়ি রাজমহলে পৌঁছতে হবে। তারা তখন জোরে দৌড়াতে থাকে আর রাজমহলের কাছাকাছি পৌঁছে যায়। এদিকে সেনাপতি তার সৈন্য সমস্ত নিয়ে রেডি হয়ে যায়। রাজা আর রাজকুমারী রাজমহলে প্রবেশ করার পরেই রাজমহলে প্রবেশ করার মেইন রাস্তাটি তারা উপরের দিকে তুলতে থাকে, কিন্তু জ্যাক তখনও সেখানে পৌঁছাতে বাকি ছিল। শেষমেশ জ্যাকও সেখানে পৌঁছে যায়। সেনাপতি তখন সৈন্যদের তীর মারার আদেশ দেয় আর তার পিছনে ধাওয়া করতে থাকা দৈত্য লিডারটি তাকে ঝাঁপ দিয়ে ধরার চেষ্টা করে আর ব্যর্থ হয়ে ওই রাস্তাটি ধরে নিচের দিকে ঝুলতে থাকে।
আর তীরের আঘাতে আহত হয়ে নিচে আগুনে জ্বলতে থাকা জলের মধ্যে পড়ে যায়। যেহেতু জলে আগুন জ্বলছে, তাই সে উপরে উঠতে না পেরে নিচ দিয়ে কীভাবে রাজমহলের ভিতর প্রবেশ করা যায় সেই রাস্তার খোঁজ করতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই একদল দৈত্য ওই রাস্তাটিকে দড়ি দিয়ে নিচে নামানোর চেষ্টা করছে, যাতে তারা খুব সহজেই রাজমহলের ভেতরে প্রবেশ করতে পারে। আর অন্য একদল দৈত্য হাতের সামনে যা পাচ্ছিল তাই রাজমহলের দিকে ছুঁড়ে মারছিল। এইসব দেখে রাজা বুঝতেই পারছিল তাদের আর কোনো মতেই বাঁচা সম্ভব নয়। তখন সে রাজকুমারীকে বলে, তুমি গুপ্তপথে বাহিরে বেরিয়ে শান্তির মশালটি জ্বালিয়ে দাও, যাতে অন্য রাজ্যের রাজারা আগে থেকেই সাবধান হয়ে যায়। রাজকুমারী ইজাবেল তখন জ্যাককে সঙ্গে নিয়ে গুপ্তপথের উদ্দেশ্যে রওনা হয়। গুপ্তপথে যেতে যেতে তারা বুঝতে পারে রাজমহলের ভেতর ওই দৈত্যের লিডারটি কীভাবে প্রবেশ করেছে। জ্যাক আর রাজকুমারী তখন ওই দৈত্যটিকে লুকিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে আমরা দেখতে পাই দৈত্যের দল তখন পুরো রাজমহলটিকে তছনছ করে ফেলেছে, কারণ তারা বড় বড় গাছগুলি জ্বালিয়ে রাজমহলের দিকে ছুঁড়ে মারছিল আর গুলতি দিয়ে তাদের সব সৈন্যের ঘাঁটিগুলো ভেঙে দিচ্ছে। এদিকে এই দৈত্যের লিডারটি জ্যাক আর রাজকুমারীকে ধরে ফেলে। সে যখন জ্যাককে খেতেই যাচ্ছিল, ঠিক সেই টাইমে জ্যাকের কাছে বেঁচে থাকা একটি বীজ ওই দৈত্যর মুখের মধ্যে ফেলে দেয়, আর বীজটি ওই দৈত্যের পেটের মধ্যে গিয়েই গাছ হতে শুরু করে এবং তার শরীর ফেটে গাছটি বেরোতে শুরু করে। ফলে দৈত্যটি মারা যায়। আর জ্যাক দেখতে পায় তার পাশেই দৈত্যর একটি হাত এসে পড়েছে, যে হাতের আঙ্গুলে ওই মুকুটটি আংটির মতো করে পরা ছিল। আর অন্যদিকে দৈত্যরা ওই বৃষ্টি দড়ি দিয়ে টেনে নামিয়ে লোহার গেট ভেঙে রাজমহলের ভেতর প্রবেশ করে। রাজা, সেনাপতি আর তার সকল সৈন্য রেডি হয়ে যায় ওই দৈত্যের সঙ্গে যুদ্ধ করার জন্য। কিন্তু এরপরে তারা দেখতে পায় দৈত্যরা মাথা নিচু করে তাদের সামনে বসে পড়েছে। আর এটা দেখে রাজা খুবই অবাক হয়ে যায়। তখন সেনাপতি বলে, নিশ্চয়ই আমাদের পেছনে কেউ আছে। আর তারা পিছন ফিরে দেখে জ্যাক ওই মুকুটটি নিয়ে দাঁড়িয়ে আছে। জ্যাক তখন ওই মুকুটটি তার মাথায় পরে নেয় আর দৈত্যদেরকে আদেশ দেয় তাদের নিজেদের জায়গায় ফিরে যাওয়ার জন্য। দৈত্যরা আবার নিজের জায়গায় ফিরে যায় আর তারপর ওই গাছগুলো আবার কেটে ফেলা হয়। পরে রাজা জ্যাকের সাথে রাজকুমারী ইজাবেলের বিয়ে দেন। আর এই গল্পটি জ্যাক আর রাজকুমারী ইজাবেল তার দুই সন্তানকে প্রায়ই শোনান। আর তারপর আমরা দেখতে পাই বর্তমান যুগে এই মুকুটটি এখন একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে, যেখানে সাধারণ মানুষ ওই মুকুটটি দেখার জন্য এসে ভিড় করে। কিন্তু এই মুকুটটার আসল ঘটনা তারা কেউই জানে না। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আর ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.